সরিষাবাড়ি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত সিঙ্গুয়া হাট, যা স্থানীয়দের কাছে একটি ঐতিহ্যবাহী বাজার হিসেবে পরিচিত। এটি শুধুমাত্র একটি বাজার নয়, বরং এলাকার সামাজিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বিকেলে এই হাট বসে, যা স্থানীয়দের দৈনন্দিন জীবনের
এই ভাই, আনারস কি ইয়ের মধুপুরের? অরিজিনাল হবে? অরিজিনাল হবে? কত করে জোড়া? কত?
না। সিঙ্গুয়া হাটে মাছের বাজারও বেশ জমজমাট। স্থানীয় নদী ও খালবিলের টাটকা মাছ এখানে পাওয়া যায়, যা এলাকার মানুষের আমিষের চাহিদা পূরণ করে। এছাড়া এই হাটে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন কাপড়।
এই আনারসের সময় নাকি এখন?
হ্যাঁ।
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 সব আনারস খেলে। এই ভাই, লটকন কত রে? কে ওটা দাম বেশি আবার? ওটা ইয়েতে জোগাতে দেয় তো কি ফজলিয়াম নাকি এটা?
গরম জিলাপি স্বাদ নিতে আসা মানুষের ভিড় চোখে পড়ার মতো। সিঙ্গুয়া হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটি স্থানীয় মানুষের মিলন মেলাও বটে। এখানে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার পাশাপাশি একে অপরের সাথে দেখা করে, গল্প করে এবং তাদের খবরাখবর বিনিময় করে। এই হাট তাই স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে সময়ের সাথে সাথে এই হাটের কিছু পরিবর্তন এসেছে। আধুনিক দোকানপাট এবং পণ্যের সমাগম ঘটলেও এটি এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে। সিঙ্গুয়া হাট তাই সরিষাবাড়ি উপজেলার মানুষের কাছে
কি দোকান তো ভালো জমছে, হ্যাঁ?